বর্ষার আগেই চলছে রাস্তা সম্প্রসারণের কাজ। দীর্ঘদিন ভোগান্তির মধ্যে পড়তে হতো সাধারণ পথ চলতি মানুষ থেকে এলাকার গ্রামবাসীদের। সামশেরগঞ্জের নিমতিতায় চলছে রাস্তা চওড়ার কাজ। দীর্ঘদিনের সমস্যা বাসুদেবপুর থেকে নিমতিতা যাওয়ার রাস্তা। এক অংশের মানুষ এখানে রাস্তা জবরদখল করেছিলেন, যার ফলে নিত্য পথযাত্রীদের যানজটের শিকার হতে হতো। বড়সড় দুর্ঘটনায় আশায় ভোগান্তির শিকার হচ্ছিলেন তারা। এই সমস্যা সমাধানের উদ্দেশ্যে নিমতিতা গ্রাম পঞ্চায়েত বড় সিদ্ধান্ত নেন এবং তারা মাইকিং করে জানিয়ে দেয় যে মানুষকে এবার রাস্তা ছেড়ে দিতে হবে, জবরদখল করে আর রাস্তার দুপাশে বসে থাকলে চলবে না। গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা। নিত্যদিন এই সমস্যা পোহাতে পোহাতে নানান রকম অসুবিধার মুখোমুখি হতে হয়েছিল তাদের। তবে নিমতিতা গ্রাম পঞ্চায়েত এই উদ্যোগ নেওয়ায় তাদের সদিচ্ছাকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। প্রসঙ্গত, সরকারি রাস্তার উপরেই কেউ নিজের বাড়ির সিঁড়ি নামিয়েছিলেন, কেউ আবার পিলার দিয়েছিলেন, অনেকে তো আবার রাস্তা জুড়ে দেওয়ালও তৈরি করেছেন। তবে শেষ পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের ফরমান জারি হতেই সকলকেই জবরদখল ছাড়তে হয়েছে। রাস্তা চওড়া করার কাজ চলছে বাসুদেবপুর থেকে নিমতিতা চৌমুহনী পর্যন্ত।
সত্যি অনেক মানে খুবই ভালো আর কি। এই যে রাস্তাগুলো প্রচুর যানজট হচ্ছিলো, সকালবেলায় বাস যাচ্ছে, তারপরে ওই ভ্যানগুলো যাচ্ছে, ছাত্রগুলো যাচ্ছে, তারপরে অ্যাম্বুলেন্স যাচ্ছে, আর রাস্তাগুলো পুরো গ্যাঞ্জাম হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, তো খুব ভালো আর কি উদ্যোগ নিয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে, আমাদের নিমতিতা গ্রাম পঞ্চায়েত খুব ভালো উদ্যোগ নিয়েছে। তথা আমাদের নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রধান সামিউল হক, তিনি গ্রাউন্ডে নিজে এসেছিলেন এবং এসে বলে গেছেন, আমাদেরকে বলে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন কি তোমাদের রাস্তা তোমরা নিজে দেখে নেবে। হ্যাঁ, ওকে আমরা ধন্যবাদ জানাই। হ্যাঁ, খুব ভালো উদ্যোগ নিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ। রাস্তায় তো সব ঘর বাড়ি অনেক কিছুই করে নিয়েছিল, তো এখন রাস্তার কাজ চলছে আর কি, খুব ভালো লাগছে। এখন রাস্তার কাজটা কমপ্লিট কখন হবে বলতে পারছি না, যাক হয়ে গেলে ভালো।
মানে রাস্তা চওড়ার কাজ চলছে এখন?
চলছে এখন রানিং।
পড়েছিল।
অনেক দিন থেকে রাস্তা প্রায় এরকম যানজট লেগেই থাকে একটু মাঝে মাঝে। কিছুদিন আগে এখানে একটা বাস ফেসে গেছিলো অলরেডি। এখন পর্যন্ত আমি বাসুদেবপুর থেকে আপনার নিমতিতা রেজিস্ট্রি মোড় অবধি এই পর্যন্ত আমি।
মানে রাস্তা চওড়া হবে?
রাস্তা চওড়া হবে।
আচ্ছা, আচ্ছা। এটা কোন জায়গা?
এটা নিমতিতা, এটা হচ্ছে দুর্গাপুর কর্মকারপাড়া।
আপনার নাম?
আমার নাম ইকবাল খান।